এবার ফারাক্কার তালতলা ঘাটে দালাল চক্রের চাঁদাবাজি। প্রশাসনের চোখে ফাঁকি দিয়ে টেন্ডারের অভিযোগ। ফারাক্কার তালতলা ঘাটে টেন্ডারের নাম করে চলছে প্রকাশ্যে চাঁদাবাজি। যাত্রীরা যেখানে মাত্র 10 টাকায় পারাপারের কথা, সেখানে আদায় করা হচ্ছে 20 থেকে 50 টাকা পর্যন্ত। অভিযোগ উঠেছে, এক দালাল চক্র নিজেকে ঘাট কর্তৃপক্ষ বলে দাবি করে প্রতিটি নৌকার থেকে দৈনিক 150 থেকে 200 টাকা পর্যন্ত নিচ্ছে, যার ভার গিয়ে পড়েছে সাধারণ যাত্রীদের উপর। ঘাটে দালালদের রাজত্ব, মাঝিরা অসহায়। নৌকার মাঝিরা জানান, তারা বাধ্য হয়েই অতিরিক্ত ভাড়া নিচ্ছেন, কারণ ঘাটে বসে থাকা কিছু ব্যক্তি দাবি করছে বিডিও অফিস থেকে টেন্ডার হয়েছে এবং সে সূত্রে টাকা দিতে হবে। মাঝিরা বলেন, ওরা টাকা না দিলে আমাদের নৌকার ঘাটে দাঁড়াতেই দেবে না।
ফারাক্কা তালতলা ঘাট থেকে।
কোথায় যাবেন?
একটু বটতলা, শিকারপুর, লাধালাগর, বেমগঞ্জ। বেমগঞ্জ তো যাই না, ওই লাধালাগর অব্দি যাই।
আচ্ছা।
ভাড়া হয়তো এখান থেকে 20 টাকা বটতলা, শিকারপুর 20 টাকা, 25 টাকা, লাধালাগর 30 টাকা এরকম।
ঘাট?
ঘাট 100 টাকা লাই।
নৌকা পিছু?
প্যাসেঞ্জার হিসাবে চালাই। যেমন প্যাসেঞ্জার তেমন পয়সা হয়। কোনো দিন 500 হয়, কোনো দিন 200 হয়, কোনো দিন 100 টাকা হয়। ঘাটে 150 টাকা নেয়। হ্যাঁ, সিরিয়ালে 150 টাকা নেয়, রিজার্ভ গেলে 100 টাকা, 50 টাকা দিই।
আচ্ছা।
ডাক করে নিয়ে এসে ওরা বলো এই বিডিও অফিস থেকে। বিডিও অফিস থেকে টাকা দিতে হয় ঘাটে।
আচ্ছা।
150 টাকা করে। আমাদের নেয় 150 টাকা, আর ফরেস্টওয়ালার কাছে নেয় 100 টাকা করে। এখানে দেশের নৌকা হয়, ওদের 100 টাকা নেয়, আর আমাদের বাড়ির ওইদিকে 150 টাকা করে নেয়।
আচ্ছা।
আমি নৌকা ছাড়ি সিঁড়ি ঘর থেকে, ওরা ছাড়ে ব্যাংমস থেকে নৌকা।
আচ্ছা।
20 টাকাতে 20 টাকা, 25 টাকা, 30 টাকা, 35 টাকা, 40 টাকা, 50 টাকা লাস্ট।
আচ্ছা। কতদিন থেকে করছেন এই কাজ?
আমি চালাচ্ছি 20 বছর থেকে।
ব্যাস।
প্যাসেঞ্জার কোনোদিন 15টা হয়, কোনোদিন 20টা হয়,
নৌকা পিছু?
কোনোদিন 30টা হয়।
আচ্ছা, কি
যেভাবে চলে সব পাঁচটা লোক, ওইভাবে আমরা চলতে চাই।
লাধালাগর, বেমগঞ্জ, বটতলা, শিকারপুর।
আচ্ছা, কোথা থেকে ছাড়েন এটা?
তালতলা ঘাট থেকে। 20 টাকা থেকে স্টার্ট করে 35 টাকা অবধি।
আচ্ছা।
বেমগঞ্জ 35 টাকা। খাটি আমরা নৌকা নিয়ে যাই, 10টা 15টা লোক নিয়ে আসি, নিয়ে যাই, বাস শেষ।
অভিযোগটা কি?
ওটা বলতে পারছি না। আমরা নিয়ে যাই, নিয়ে আসি, বাস।
বিডিও অফিসের নাম করে নিচ্ছে না, না?
না, না, আমরা তো নৌকার ভাড়া যেটা সেটাই। হ্যাঁ, 15টা 20টা লোক হয়। হ্যাঁ, 15-20টা লোক হয়, কোনোদিন 10টাও হয়, কোনোদিন 30টাও হয়। হ্যাঁ, এরকম হিসাবে যাওয়া আসা হয়তো 300-400 টাকা বাঁচে, কোনো দিন হয়তো বাঁচেও না।
এখন চারিদিকে রাস্তা হয়েছে।
হুম।
হ্যাঁ, ওটা নৌকা চালাই 15 বছর ধরে।
সাংবাদিক দেখলেই সরে পড়ে দালালরা। যখন সাংবাদিকরা ঘাটে পৌঁছান তখন দালালরা মুখ লুকিয়ে চলে যায়। ক্যামেরার সামনে কেউ কথা বলতে চায়নি। বিডিও অফিসে মিলল চমক। ঘাটের টেন্ডার সংক্রান্ত বিষয়ে যখন ফারাক্কা বিডিও অফিসে যোগাযোগ করা হয়, জানা যায় এ বিষয়ে বিডিও কিছুই জানেন না এবং কোনো মতামত দেননি। বরং অফিস সূত্রে জানা যায় তালতলা ঘাটের নামে কোনো টেন্ডারই ইস্যু করা হয়নি। ফলে প্রশ্ন জাগে, তবে কার নামে এই টাকা তোলা হচ্ছে? এই অভিযোগ স্বীকার করেছেন ফারাক্কা পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ প্রতিনিধি বাবলু ঘোষ।
বিডিও অফিসে টাকা ওরা দিত, এটা ঠিকই বলেছে, কারণ ঘাট অকশন হতো প্রত্যেক বছর। 1978 সাল থেকে এখানে পঞ্চায়েত সমিতির মাধ্যমে ঘাটটা অকশন হতো আর কি। দিয়ে অকশনে পার্টিসিপেট করতো বিভিন্ন লোক। সেখানে কয়েক বছর ধরেই ওখানে প্রিয় ঘোষরা পাচ্ছে ঘাটটা, কিন্তু 2023 থেকে কি 24 থেকে আর কি বিডিও অফিস থেকে কোনো অকশন হচ্ছে না, কিন্তু ওরা টাকা দিচ্ছে। অকশন হচ্ছে না, কিন্তু ওরা গোপনভাবে কাউকে টাকা দিচ্ছে। এখন কাকে টাকা দিচ্ছে সেটা ওরাই বলতে পারবে। এখন টাকা যদি না দেয়, না দিয়ে থাকে, তাহলে তো পঞ্চায়েত সমিতির কিছু হেলদোল থাকবে, সেটা তো হেলদোল দেখছি না। আমি পঞ্চায়েত সমিতির সঙ্গে আলোচনা করেছি যে ওই ঘাটটা অকশন করতে হবে, পঞ্চায়েত সমিতিরও কোনো হেলদোল নেই। এখন বিডিও সাহেব বলতে পারবে কী ব্যাপার আছে না আছে, না ঘাটটা বাতিল হয়ে গেছে। যদি বাতিল হয়ে থাকে যে পঞ্চায়েত সমিতি আর টেন্ডার করতে পারবে না, তো একটা বিডিওর পক্ষ থেকে ওই যারা টাকা তুলছে তাদেরকে একটা নোটিশ দিয়ে দেওয়া হোক, কিংবা ওখানে নোটিশ বোর্ড টেঙে দেওয়া হোক যে ফারাক্কা পঞ্চায়েত সমিতির কোনো রকমভাবে এখানে কোনো ঘাট অকশন করেনি, যেহেতু যাত্রীরা যাতে নৌকাওয়ালাদেরকে বেশি পয়সা না দেয় পঞ্চায়েত সমিতির নামে। কিন্তু যাত্রীরা তো ওখানে সাফার হচ্ছে যে পঞ্চায়েত সমিতির নামে নৌকাওয়ালারা টাকা নিচ্ছে যাত্রীদের কাছ থেকে, যেখানে 10 টাকা ভাড়া সেখানে 50 টাকা নিচ্ছে। হ্যাঁ, তো সেটা যাত্রীদের একটু কম ইয়ে হবে। সেখানে তো হাজার হাজার লোকের যাতায়াত প্রত্যেক দিন, কয়েকটা গ্রাম আছে ওইদিকে, সেই গ্রামগুলো প্রত্যেক দিনের যাতায়াতের রাস্তাটাই হচ্ছে ওই নৌকার পথ। এলাকাবাসী অভিযোগ করেছে এই নিয়ে। আপনার ওই ওরা যখন খবর পেয়েছে যে না ঘাটটা 2-3 বছর ধরে অকশন হচ্ছে না, তখন ওরা দেখছে আমরা পয়সাটা বেশি দিব কেন, মানে বিডিও অফিসে ও কমপ্লেন দিয়েছে, ওরা এসডিও অফিসেও কমপ্লেন দিয়েছে, ওরা ডিএম অফিসেও কমপ্লেন দিয়েছে, ওরা আমার কাছেও এসেছিলো। তো আমি বলেছি আমি তো এখন পূর্ত কর্মাধ্যক্ষ নেই, আমি গতবার ছিলাম পূর্ত কর্মাধ্যক্ষ, এবার তো আমি খাদ্য হতে আছি, যেহেতু আমার এটা আমার এর মধ্যে পড়ে না, স্থায়ী সমিতির মধ্যে পড়ে না।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম বাবলু ঘোষ, আমি খাদ্য কর্মাধ্যক্ষ প্রতিনিধি।
এটা
না, বিডিও অফিসে পয়সা বিডিও নেয় না, বিডিওর ওরা যদি বলে থাকে যে বিডিও টাকা নিচ্ছে তো এটা ভুল, বিডিও টাকা নিচ্ছে না সেটা আমি জানি, কে টাকা নিচ্ছে সেটাও আমি জানি, কিন্তু সেটা ওরাই বলবে কাকে টাকা দিচ্ছে ওরা, ওদের মুখ থেকেই শোনা ভালো।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।